হ্যালো এখন কি অবস্থা তোর ভালো এখন কি হাঁটতে পারিস অল্প বেশি মুভমেন্ট করতে মানা করছে নিজের খেয়াল রাখলে তো তোর হাটে যে একটা ব্লক আছে এটা আগেই বুঝতে পারতি নিজের তো কোনো যত্ন যাস না বুঝতে পারি নাই ভাবছিলাম গ্যাস্টিক ব্যথা হঠাৎ যখন শুনছি তুই অনেক অসুস্থ হয়ে পড়ছিস তোর জ্ঞান নাই পাস পাওয়া যাইতেছে না তোকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে তখন যে মানসিক ভাবে কতটা ভেঙে পড়ছিলাম এটা তোর এখন বুঝাইতে পারবো না কি করব তখন এটা বুঝতেছিলাম না নাফিস ভাইরে ফোন দিছি আয়েশা ভাবি ফোন দিছি হ্যাঁ ভাইয়া আয়সা আমাকে বলছে তোর ফোন করার কথা আমি সবসময় বিশ্বাস করতাম যে আমাদের মধ্যে যতই রাগ অভিমান থাকুক না কেন তবে একে প্রতি ভালোবাসার টানটা আগের আছে তুই আমার এখানে চলে আমেরিকাতে আমার অনেক ভালো ভালো ডাক্তারের সাথে পরিচয় আছে কোনো কিছু নিয়ে তোর ভাবতে হবে না সব ব্যবস্থা আমি করতেছি তুই শুধু চলে আয় আগে আমাকে এখান থেকে রিলিজ দিক তারপর ডিসাইড করব থাইল্যান্ডে যাবো নাকি তোর ওইখানে আসব আসলে তোদের এই ভালোবাসা আর মানুষের দোয়ার জন্য কিসের ধন্যবাদ বেস্ট ফ্রেন্ড হিসেবে তো তেমন কিছুই করতে পারলাম না তোকে দেখতে আসতেও পারলাম না যাই হোক তোর শরীর এখনো ভালো না অনেক কথা বলে ফেলছিস আজকে তাইলে রাখতেছি আর শোন কোনো কিছু প্রয়োজন হলে আমাকে জানাইস ভাবিস না যে আমি দেশে নাই বলে তোর জন্য কিছু করতে পারবো না তোর বন্ধুর এখনো সেই ক্ষমতা আছে যে দেশে না থাকলেও তোর জন্য যে কোনো কিছু সে করতে পারে